হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন ঘড়িতে বাজে সকাল ছটা। আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। এই যে ছেলে তো খুবই বিরক্ত বোধ করছে, কারণ ও তো খুব ছোট, সকালবেলা উঠেছে, চুপ করে বসে বসে দেখছে। এই যে আমার হাজব্যান্ড এই লাইনে দাঁড়িয়ে আছে। এই যে এবার আমরা কলকাতা এয়ারপোর্টে মানে এই তো ভেতরে চলে এসেছি। আমি ভিডিওটা বানাচ্ছি বলে আমাকে তোমরা দেখতে পাবে না, কারণ আমার তো এই প্রথমবার, আমি তার জন্য। এই যে চেকিং হচ্ছে, চেকিং, সিকিউরিটি চেকিং, এগুলো হয়ে যাবার পরে আমরা ভেতরে যাব। এই যে ভেতরে চলে এসেছি। আমার ছেলে এতটাই বিরক্ত বোধ হচ্ছে, কারণ বসে বসে ওখানে ওর বাবা স্টলারে নিয়ে ঘুরছে, তাতে ওর খুব ভালো লাগছে। এই যে ভেতরে একটু খেয়ে নেব আমরা কিছু, একটু পরে ফ্লাইটে উঠবো। নটা পঁয়তাল্লিশে আমাদের ফ্লাইট। মোমোটা আমার জন্য অর্ডার করা হয়েছে। এই যে আমাদের ফ্লাইট চলে এসেছে, এবার আমরা উঠে পড়ব। এটা আমার প্রথমবার, আমি এর আগে কোথাও যাইনি, এমনকি ফ্লাইটে তো তো বাদই দাও। এই যে ভেতরে ঢুকছি, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে সিটগুলো এইরকম দেখো, আমরা আমাদের সিটে গিয়ে বসে পড়ব। আমরা বসে পড়েছি। একটু পরে একটু পরে কলকাতাকে বাই বাই করে চলে যাব। এই যে দেখো সবাই টিভি দেখতে ব্যস্ত। ঠিক আছে, এই যে আমরা তিনজনে বসে আছি। দেখো আমার ছেলে টুকটুক করে দেখছে। তারপরে এই ফ্লাইটেই আমাদের তিনজনের, যেহেতু বেবি আছে, তিনজনেরই একটা ফটো তুললো। এই দেখো ফটোটা তোমার দিকে দেখাচ্ছি। বেবির জন্য একটা বেড দিয়েছি, ও যাতে ঘুমাতে পারে। প্রচুর বিরক্ত হচ্ছে। ওর বাবা ওই টিভিতে কিছু চালিয়ে দেখাচ্ছে। ওর খেলনার জন্য এখান থেকেই এই দুটো খেলনা দিয়েছে, আর এমনকি উইপস, তারপর ক্রিম, এরকম কিছু একটা দিয়েছে। তারপর আমাদের ও খেলছে, তারপর আমাদের লাঞ্চ দিয়ে গেল, দিয়ে চলে গেল। তারপর কফি। কিছুক্ষণ পরে আমরা দুবাই এয়ারপোর্টে পৌঁছে গেছি। এই যে দেখো, এয়ারপোর্টটা খুবই সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। আমি এর আগে তো কোথাও যাইনি, আমার তো খুবই ভালো লাগছে। তারপর আমরা ট্যাক্সি ধরে লাগেজ কালেক্ট করে ট্যাক্সি ধরে বাড়ি চলে আসলাম, মানে আমাদের রুমে চলে আসলাম। আমাদের রুম এয়ারপোর্ট থেকে আধ ঘন্টা ডিফারেন্স। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইবার করে দিও, এমনকি কমেন্ট করো আর শেয়ার করো। Tata, bye.